আসসালামু আলাইকুম, আমি বকুল।
আমি সামিনা।
আমরা এখন আমার শ্বশুর বাড়ি টরন্টোতে, কানাডা। আমরা এখন শার্লট নর্থ ক্যারোলিনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা হলো আমেরিকান এয়ারলাইন্সের মেইন ঘাঁটি, সব আমেরিকান এয়ারলাইন্স। আমরা এখান থেকে ইনশাল্লাহ একটু পরে কানাডার দিকে রওনা দেব। অনেক বড় বড় বিমান আছে না আমেরিকান এয়ারলাইন্সে, যারা নাকি ওভারসিজ যায়। আমরা এই বিমান থেকে নামার পর প্রায় আরও পনেরো মিনিট ওয়াক করতে হবে গেটে যাওয়ার জন্য। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন এই প্রন্টো, এই ফাস্ট ফুডটা নর্থ ক্যারোলিনা এয়ারপোর্টে, রাইট? এটা হলো সেলফ সার্ভিস, নিজে নিজে নিয়ে আপনি কোনো ক্যাশিয়ার নাই, নিজে পে করতে হবে।
ওই যে দাঁড়াইছে, হ্যাঁ তাই তো।
ভিউয়ার্সরা, আমরা এখন এই যে জেটে করে যাচ্ছি টরন্টোতে, আমাদের লাগেজ বাহিরে, নর্থ ক্যারোলিনা, ওই ওইটা পিক হবে একটু পর।
ও এখনো লোডিং।
হ্যাঁ, লোডিং হচ্ছে।
Your seat and fasten your seatbelt for the remainder of the flight. For those of you making a connection, check the monitors in the terminal for gate information or visit A A dot com from your phone after landing.
অনেক মেঘ দেখা যাচ্ছে কানাডার উপর,
You can find airport maps by using the American Airlines app on your mobile device.
কি সুন্দর করে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, মনে হয় সার সাদা কার্পেটে মোড়ানো সারাটা আকাশ। আমরা এখন কানাডা এয়ারপোর্টের পাশে, ইনশাল্লাহ দশ মিনিটের মধ্যে আমরা ল্যান্ড করব আশা করি। বিউটিফুল টরন্টো সিটি, বিমান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওইদিকে একটা এয়ারপোর্ট, আমার মনে হয় ওই এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব, ঠিক বুঝতে পারছি না, মেবি not.
খুবই সুন্দর আকাশ থেকে টরন্টো সিটি। ল্যান্ডিং এর জন্য রেডি হচ্ছে। আমরা এখন টরন্টো সিটির উপরে, হাইওয়েগুলো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ অল্প ক্ষণিকের অল্প ক্ষণিকের মধ্যে আমরা টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে চলে যাব সরাসরি আমার খালা শাশুড়ির বাসায়। আমরা এখানে একটা বিয়েতে অ্যাটেন্ড করতে আসছি, আমার খালার বড় ছেলের বিয়ে, সেই উপলক্ষে উপলক্ষে আসা। এয়ার কানাডা এই বিমানে করে আসলাম। হ্যাঁ হ্যাঁ American Eagle from North Carolina to Toronto. যেহেতু ছোট বিমান, আমরা এখন হেঁটে হেঁটে টার্মিনালে যাব।
এই যে বিমানটা আমেরিকান ইগল, এই বিমান করে আমরা নর্থ ক্যারোলাইনা ইউএস থেকে কানাডাতে আসলাম। এই হলো আমাদের বিমান, টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো ছোট ছোট বিমানগুলো এইদিকেই ল্যান্ড করে। আমরা ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম লাগেজ পিক করতে। সামিনা, বলো তো এক্সপিরিয়েন্সটা। আমাদের এখানে কাস্টমটা এখন ফুললি নতুন হলো, একটু এক্সপিরিয়েন্স বলো। আমরা নেমে আমরা কি করলাম, পাসপোর্ট স্ক্যান করলাম, তারপর
সব নিজে সেলফ সার্ভিস তোমাকে দেখলাম ইজি।
হ্যাঁ ডিক্লারেশন সব ফর্ম, তারপর
দেখলাম তোমরা কি কি আছে, কি কি নাই।
আমাদের একটা নোটিশ করলাম এখানে আর আমরা ওই ইউরোপের মতো ইমিগ্রেশন কাউন্টারে যেতে হয় না। ওই ফর্মটার মধ্যে যে ফর্মটা বের হচ্ছে কম্পিউটার থেকে, ওইটা জাস্ট মানে যারা দেখলো দেখে বলো এক্সিট হয়ে যাও। খুবই সুন্দর সিস্টেম, রাইট? তো আমরা লাগেজের জন্য ওয়েট করছি। কোথায়? হ্যাঁ চলে আসছে তো লাগেজ, এই যে অনেক কুইক। আমরা এখন যাব শ্বশুর বাড়ি। এই যে আমার লাগেজ। থার্টি ফাইভ মিনিটস লাগবে এয়ারপোর্ট থেকে আমার খালা শাশুড়ির বাসা। চেষ্টা করবো রাস্তার আশেপাশে কিছু ভিউ দেখানোর জন্য আপনাদেরকে। ষোলো লেনের এক্সপ্রেস ওয়ে, মাই গড। এইদিকে আটটা, ওই সাইডে আটটা লেন, ষোলোটা লেন এয়ারপোর্ট থেকে শহরে যাওয়ার। আমরা চলে আসলাম মিনিট তিনেক ফ্রম my শাশুড়ির বাড়ি থেকে, খালা শাশুড়ি। মনে হয় নেবারহুডে আমরা ঢুকছি। Nice neighbourhood. এখানে কোনো একটা বাড়ি হবে, খালার বাড়ি। আমরা এখন টরন্টোতে খালা শাশুড়ির বাড়িতে। সুন্দর নেবারহুড। এই আন্টিকে ফোন করো, আন্টি ফোন করছে তোমার ওখান থেকে। হ্যাঁ আসে না মনে হয় চলে আসছে তো এখানে, না? কোনটা বাসার নাম্বার কত?
আমরা মনে হয় মিনিট দুয়েক, রাইট? এখানে হবে আশেপাশে। চলে আসলাম খালার বাসায়। আগামী কয়েকদিন এখানে একটু ফান করব। শাশুড়ির বাড়ায় শাশুড়ির বাড়িতে খাওয়া দাওয়া করবো। বিয়ে শাদী আছে। Beautiful neighbourhood. Okay, twelve forty eight, এই যে চলে আসলাম টুয়েলভ ফোরটি এইট। এটাই হলো আমার খালা শাশুড়ির বাড়ি। আলহামদুলিল্লাহ। এই হলো আমার শালাকের বিয়ে। এর বিয়ের জন্য আমি আজ চলে আসলাম আমেরিকা থেকে। সুন্দর বাসা, নেইবারহুড। এই দুলাভাইকে দুলাভাইকে অভ্যর্থনা জানাও। তুমি কই? হ্যাঁ সেটা তো কথা। শালিকা, আমি তো বাসায় ঢুকবো না।
ওখানে ফুল আছে না, ফুল দাও।
কি তুমি কি আমার শালি? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। সুন্দর, খুবই সুন্দর। এখানেই হবে আমাদের শনিবারে না বিয়েটা? শনিবারই হবে রিসেপশন এখানে। বাসার ব্যাকয়ার্ডে পুরো একেবারে মনে হচ্ছে না একটা ভেন্যু, খুবই সুন্দর। একটু দেখানোর চেষ্টা করছি, আরো দেখাবো আমার খালার সুন্দর গার্ডেন। এখানে অনেক কিছু। এই ফুলটা বেশ ডালিয়া ফুল বোধহয় ওইটা। হুম, খুবই সুন্দর করে সাজানো, বিউটিফুল। খালা থাকবে না ক্যামেরা, অসুবিধা নেই খালা। ওই যে পিছনে লাউ গাছ। আন্টি খুবই সুন্দর করে সাজাচ্ছেন তো, পুরো মনে হয় যেন একটা বিয়ের ভেন্যু হচ্ছে এখানে।
ওই পাশে আছে আরেকটা ব্যাগ।
সুন্দর ব্যাকয়ার্ড এগুলা। এটা কি পাট? এটা কি শাক? শাক নাকি না ফুল গাছ এটা?
ফুল আছে, শাক আছে,
হ্যাঁ, টমেটো।
টমেটো, লাল শাক।
আন্টির হাতের গাছ। আপনি ওই যে আপনি ওই যে অ্যাপার্টমেন্টে ছিলাম তখনই দেখছি কি সুন্দর,
কি গাছ আন্টি? ভালো নাকি না? এটা পাতা গাছ।
চারিদিক দিয়ে সব গাছপালা না? আন্টির হাতে তো অবশ্যই মাশাল্লাহ। হ্যাঁ, এই গাছগুলো সেই আবার ঠিক আর দুই মাস পর বোধহয় না আর করা যাবে না, দুই মাস পরে শেষ হয়ে যাবে। ডাইনিং এ সাজানো হচ্ছে সুন্দর ডাইনিং রুমটা। কখনো না দিছিল আমাকে ও, না আমি খাবো না। হ্যাঁ এখন খাবো না। হ্যাঁ, শনিবার ওয়েডিং এর জন্য মোটামুটি সব প্রিপারেশন ডান। এগুলা শালাশালি ওরা সবাই নিজেরাই ওয়েডিং প্ল্যানার। অবশ্যই শনিবার ওয়েডিংয়ে দেখতে পাবেন এটার রেজাল্ট।
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন almost complete decoration for the wedding ceremony on Saturday and day after tomorrow. এগুলো সম্পূর্ণ বাসায় করা হয়েছে সকালবেলায়। আন্টি, শেলিকা, আমি একটু একটু হেল্প করেছি ওদেরকে। সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। এটা হলো ফুড টেবিল। এদিক থেকে দেখানোর চেষ্টা করছি পুরো ভেন্যুটা। Looking beautiful, beautiful. Natural beauty, flowers, gardens. প্রায় একশোর উপরে লোক হবে।